তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি অনেক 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 ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি UMP Challenge করতে। কি কি গানে চ্যালেঞ্জ করতে? হ্যাঁ, UMP গানে চ্যালেঞ্জ করতে। পুরা বিয়ার ম্যাচ খেলে ফেলেছি, সেখানে ভাই বহুত কিছু হয়েছে। থাক, আমি আর কিছু বলবো না, আপনারাই দেখে নেন। তো ভাই ছোট্ট একটা ইন্টার দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
Them a go like they know we, them don't know we. How you know we control them?
Hitches brother gang, good night.
How you know? How you? They know we, them don't know we. Control them. Them a go like they know we, them don't know we. How you know? How you? How you?
তো আরো একটা ম্যাচে আমরা নেমেছি বিমা শক্তির পাশে। এখানে নেমে কিন্তু লুট করতে যাবো। প্রথমে মেডকিট, তারপর দেখি UMP লাগবে ভাই, UMP। আর এখানে A94, A94 তো লাগবে না এই ম্যাচে। আচ্ছা হয়তো M94 ও ফেলাই, এমও ফেলাই আর কি, মানে এখানে XM8, ভাই XM8 তো লাগবে না। আচ্ছা আমি কাজ করি, একটু ওইদিকে যাই। তো এদিকে এসে দেখি এখানে এয়ারড্রপ মানে কোনো জায়গায় আর কি মানে গন পায় না। দেখলাম এয়ারড্রপে কি UMP পাওয়া যাবে? আমার জানার মতো থাকবে না। হ্যাঁ এটাই সত্যি, আসলে থাকবে না। আসলে এয়ারড্রপে কোনদিন UMP আমি দেখি নাই, এই ম্যাক 10 এইসবই থাকে আর কি। আচ্ছা কাজ করি, হয়তো এদিকে যদি না পাই তাহলে ক্লোক টাওয়ারের দিকে যাবো, হয়তো ওইদিকে পাইলে পাইতে পারি। আচ্ছা এখানে XM8। আচ্ছা আমি এক কাজ করি, ক্লোক টাওয়ারে যাই। তো ক্লোক টাওয়ারে কিন্তু আর কি চলে আসলাম। ক্লোক টাওয়ারে এসে দেখি এখানে টোকেনের বক্স আছে, টোকেনের বক্স নিয়ে নিবো। এদিকে আমার উপরে যে ঘরটার নাম কি মনে পড়তেছে না, আমরা কি যেন আগে বলতাম, ওই ঘরে যাবো। এখানে থামসং পড়ে আছে, থামসং তো লাগবে না রে ভাই, যেখানে চ্যালেঞ্জ করতে আসি সেই গান পাওয়া যায় না, মানে কি বলবো কিছু বলার না। আচ্ছা দেখি উপরে দিকে যাই কিছু পাওয়া যায় নাকি। UMP তো লাগবে, UMP পুরা ম্যাচে এখন মাত্র 29 জন অ্যালাইভ। এনে দেখছি P90 29 জন অ্যালাইভ, এখন আবার UMP পাচ্ছে। তাহলে এটা কোনো গেম হলো? মানে কি বলবো, কিছু বলার নাই। আচ্ছা ওইটা বড়, এই সামনে এনিমি কি হলো? হ্যাঁ ওই ওই ওই, আচ্ছা আমি একটা উপরে উঠে যাই, দেখে আসি, দেখে না পারলে ওই দিক দিয়ে পিছন দিক দিয়ে হালকা পলাবো, কারণ না গান নাই তো, তো কিভাবে আমি ফাইট করবো। আচ্ছা এদিক দিয়ে আমি পলাই আপাতত, পলাই বলতে এদিক দিয়ে পলানো বলতে আর এদিক দিয়ে আমি একটু ওইদিকে যাই আর কি, ওইদিকে যাই, দিকে পাওয়া যায় নাকি। তো ক্লকটার পিছনের দিকে এসে দেখছি একটা এনিমি দেখা যাচ্ছে, এমনি কিন্তু আমার দেখছে এবং ড্যামেজও দেখছে, দেখছেন তো ড্যামেজ দিল। আমি একদম মেড কিট করে নি, দেখা যাক কি করা যায়। আমার কাছে গান নাই, গান থাকলে ওর খোপড়ি টোপড়ি সব উড়াই দিতাম, ওইটা বড় কথা না, বড় কথা একদম খালাস করে দিতাম। তো এখন তো কি করা, এই সাইড দিয়ে আসছে, আমি ভুল করেছিলাম এখন। আচ্ছা আমি কাজ করি, পিছন দিক দিয়ে পলাই। তাছাড়া এখন তো কিছু করার নাই, শুধু শুধু যায় মার খেয়ে তো কোনো লাভ নাই। আচ্ছা আমি তো কাজ করি পলাই। ও এখানে আবার গাড়ি দেখছে, হ্যাঁ ঠিক টাইমের ঠিক জিনিস। আচ্ছা গাড়িটা নিয়ে আর পলাই, ও তো আমার আজ ধরতে পারলো না, কিন্তু পিস পিস আসলে তো আমি মরে যাবো না, সমস্যা তো এই জায়গাটা। আচ্ছা আমি আপাতত এই সাইড চলে আসি। আচ্ছা আপাতত গাড়িতে কিন্তু যাইতেছি এবং এখানেই নামবো, কারণ বেশি দূর গেলেও তো এদিকে আমার এনিমি গাড়ির শব্দের টের পেয়ে গেলে আর এক ঝামেলা। সেখন একজনকে হাঁটাতে যায় 4-5 জন চলে আসলি আর এক সমস্যা আছে। আপাতত সুপার মেট্রিকটা নিয়ে নেবো। মানে ইউএমপি কেন পাচ্ছি না? ইউএমপি লাগবে, ইউএমপি আছে এই ঘরের ভিতর কি পাবো? আছে ওইটা কি কি গান দেখছো, এটা A94। আর A94 মানে 4-5টা পালাম, এসকেএম এর মতো 10টা মতো দেখলাম, MP40 বলে যে MP40 পাওয়াই যায় না চ্যালেঞ্জের সময়, সেই MP40 পর্যন্ত সাইড দিয়ে দেখলাম। আরে কি গেম! আর এখন ইউএমপি এখন পর্যন্ত একটাও পালাম না, এটা কোনো কথা? আচ্ছা আপাতত কি আর করবো এখানে দেখি। আরে ভাই লুট করতে করতে জোনের মধ্যে পড়ে গেলাম, তাও ইউএমপি একটা পালাম না, এটা কোনো কথা? মানে এটা কি, মানে না কোনো কাজ হচ্ছে না গিয়ে। আর মাত্র 15 জন, আমি ইউএমপি যদি আমি পাইও যায় তো আমি কয়টা কিল করবো, আর কয়টা কিল করবো, আর কয়টা মানে মানে চ্যালেঞ্জ এখানে মনে হচ্ছে শেষ। তো আর কি করবো, কিছু করার নাই। এই ভিডিও উঠলে আবার মনে হয় আমার ম্যাচ খেলা লাগবে। এই দিয়ে মানে 5টা ম্যাচ খেললাম, ইউএমপি প্রথমবার একদম নেমে নেমে পেয়ে গেলাম, কিন্তু মরে গেলাম, আর কিছু করার নাই। আবার দ্বিতীয়টাও এমনই, তৃতীয়টাও এমনই, চতুর্থ, এটা পঞ্চম নাম্বার ম্যাচ, তাও এই ম্যাচে ইউএমপি পালাম না, এটা কোনো কথা? মানে এত টর্চার গেম, এত টর্চার করে, মানে আগে জানতাম না। তো জোন থেকে বেড়ানোর জন্য আর কি দৌড় লাগালাম আর কি, জোন থেকে তো বেড়াতে হবে না, মরে যাবো তো। আচ্ছা আপাতত সামনে যাই দেখি এখানে বিমা শক্তি, আবার বিমা শক্তি তো মানে গেম থেকে নেমেই মানে গেমে ঢুকেই তো বিমা শক্তি লুট করছি, ওইদিকে আর যাবো না। এই সাইডটুক তো লুট করা হয়নি, এই সাইডটুক দেখি ইউএমপি পাওয়া যায় নাকি। আবারও বিমা শক্তি থেকে ঘুরে আসলাম, কোনো এমপি পাবো না, না পাওয়ারই কথা, কারণ আমি তো নেমে বিমা শক্তি নামছিলাম। আর পিছন থেকে নেমে ড্যামেজ দিয়েছিল। আচ্ছা সমস্যা নেই, গরু ফেলছি। আচ্ছা আপাতত এইটুক এইটুক পলাই, এইটুক পলাই পলাই, আচ্ছা সমস্যা ম্যাডাম এখানে মারিস নি, মারিস নি, থাক থাক। আমি গান পালাম না, ওর মাথাটা তো এখন ছিঁড়ে ফেলা দিতাম যদি গান পাতাম। আচ্ছা আসলে কোন গেল, ওই যে দেখছি দেখছি দেখছি। আচ্ছা আপাতত কাজ করি, পিছন পক্ষ দৌড় মারি। তাছাড়া কি করবো, এই গাছের পিছনে দেখি একটু পলাতে পারি নাকি, গাছের পিছনে পলাই। গাছের পিছনে পলায় তো লাভ হচ্ছে না, কি করব। আচ্ছা কাজ করি, আমি আবার পিছনে দৌড়ই, যতবারই দরকার জোনের ভিতর ঢুকে যাবো, তাও এনিমির হাতে মরা যাবে না। আচ্ছা একটা কাজ করলে কেমন হয়, চ্যালেঞ্জটা প্রায় এই চ্যালেঞ্জটা এখন ইউএমপি পালু তো হবে না। এক কাজ করি, এখন এটা ফেলে এখান থেকে যে গান নিব সেই গান নিয়ে আর কি মানে খেলে ফেলবো। ইয়ারড্রপটা পরে, ইয়ারড্রপটা পরে, ইয়ারটা আরে কপাল, ইয়ারড্রপ পড়ার সাথে সাথে আসেন। আরে মানে কি বলবো, কিছু বললাম না, ইয়ারড্রপ আমার সাথে এখন মজা নাই, কিছু বললাম না। আরে আয় আয়, এই যে MP5, এখন MP5 দিয়ে এনিমির উপর অত্যাচার চালাবো।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
সামনে নেমি কোনো কথা নেই, সামনে যা আসবে মানে শুধু ড্যামেজ দিচ্ছে কেন আসবে টিপে ধরবো। আমি ভাই এমপি খুব কম হিট মারতে পারি, এই যে এখন হেড মারবো 40-40, মানে ভালো ভেস্ট ড্যামেজ করলে হয় না, এই যে আসছে হেড শট, মানে বডি মারলেও গেলে না হেড শট দেয়। মানে আমি তো ভাই ভিআইপি লোক, মানে কি বলবো, বডি মারলেও হেড শট দেয়। আচ্ছা ওইটা বড় কথা না, বড় কথা লুটমুট করে নি, কি করবো। এখানে ড্রাগন অফটা কি নেবো? ড্রাগন অফ নেবো, মানে নেওয়া কি উচিত হবে? আচ্ছা কি করা যায়, ড্রাগন অফ কি? আচ্ছা ড্রাগন অফ চিন্তা পরে করছি, আগে লুট করে নি। আচ্ছা আপাতত ভেস্টটা আপডেট করে নি, আপডেটও করে নিলাম, আপাতত দেখি করা যায়। আর একটা এনিমি আছে, সমস্যা নেই। আচ্ছা একটা কাজ করি, ড্রাগন অফটা নিয়েই নি। হ্যাঁ ড্রাগন অফটা নিয়ে নিলাম, আর এমোগুলো হালকা হালকা নিয়ে নিই, কারণ মারতে যেন সুবিধা হয়। আচ্ছা ওইটা বড় কথা না, বড় কথা এনিমি কই আর একটা কই এখানে তো, এই যে এই কোনায়, এই যে 40, আরে ওকে নেট নেই, এই তো এবারই তো হবে খেলা, ও তো নেট নেই। এখন এই যে আমি না না টিপে না না মারা কি ঠিক হবে? এরকম আমারও নেটের সমস্যা ছিল, কত সমস্যা হয়েছে, হয়তো র্যাঙ্ক পুশ করছে ছেলেটা। তাহলে কি করবো, এক কাজ করে আমি মরে যাই গ্রেনেড দিয়ে। এই বাবা কি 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 কিরে কিরে গুলি মারছে কে? কিরে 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 নেট কি চলে আসলো নাকি? না নেট যদি চলে আসে তাহলে তো আমি ভাবে মারবোই, দৌড়াচ্ছে মানে নেট চলে আসে, কি করবো, মারবো মারবো। এক কাজ করি ইমোট শট দেবো, ইমোট শট আমি আমার বাড়িতেও ইমোট শট খুব দিতে পারি। আমি এই যে মারবো আর ইমোট শট মানে মানে লাগবে আর কি, লাগবে, ওইটা বড় কথা না, বড় কথা লাগবে। এই যে মাথা বের করবে না, মাথা তো বের করেই আছে, আমি তো ভয় পাচ্ছি। আচ্ছা ওইটা বড় কথা না, বড় কথা আমি ভয় পাচ্ছি তো কি হয়েছে, এখানে মাথা বের করবে আর হেডশট দেবো, আবার দেবো হেডশট, এই যে হেডশট, মাথা বের, এই যে এবার একটা হেডশট দেবো, এই যে 40-এর একটা হেডশট, মানে আমি ভাই 40-এর হেডশটও মারি, আবার এই যে 261-এর হেডশটও মারি। কিরে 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 মূল্য না, ও সোনিয়া, আহ হয়ে গেল বইয়া। এইরকম চ্যালেঞ্জ হলে কি বলবো, মানে খেলতেই মন চায় গেম। যদি এটা MP5 এর চ্যালেঞ্জ করলে বেশি ভালো হতো, কিন্তু তো ভুলভাল ভাবে আর কিছু ঠিক আছে। আচ্ছা ওইটা বড় কথা না, বড় কথা এখন আমি বিদায় নেব। তো ভিডিওটি কেমন আছে কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, ভাই কোনো সমস্যা নেই। আর পাশে থাকতে চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। তবে আল্লাহ হাফেজ, গুড বাই।